এটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। মনে হচ্ছে একটি রেল স্টেশন। মনে হচ্ছে এটি রেলগাড়ি আসবে, সবাই রেলগাড়িতে উঠে আবার চলে যাবে। আসলে তা নয়, এক একটা যাত্রীর সাথে চার পাঁচজন করে লোক এসেছে, সেজন্য এই বিমানবন্দরটি অনেক মানুষের সমাগম হয়েছে। একটি সময় এখানে এফবিএন সদস্যরা এবং অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী কাজ করেছেন, সেজন্য ওপরে যাত্রী ছাড়া হয়তো যাত্রীর সাথে একজনের সুপারিশ করলে উঠতে দেয়া হতো, কিন্তু এখন কেউ কারো কথা শুনছে না। হয়তো এখন বিমান বাহিনী এবং কি আনসার বাহিনীর সদস্যরা এই দায়িত্ব পালন করছেন, কিন্তু তাদেরকে তোয়াক্কা না করে প্রত্যেকটা যাত্রীর সাথে চার পাঁচজন করে উপরে যাচ্ছে, সেজন্য এটিকে মনে হচ্ছে রেল স্টেশন। আমরা প্রত্যেকজন যদি নিজ নিজের দায়িত্ব পালন করি, দেশকে ভালোবাসি, তাহলে অবশ্যই একটি দেশের সৌন্দর্য এই আন্তর্জাতিক মানের বিমানবন্দরেই সৌন্দর্য ফুটে উঠবে। কিন্তু তা নয়, কে কার কথা শুনে এখানে বসে অনেকেই সিগারেট টানছেন, অনেকেই বসে মোবাইল গেমস খেলছেন, মনে হচ্ছে কেউ যেন আসবে। আসলে প্রত্যেকটা যাত্রীর উচিত যে যারা বিদেশ যাবে তাদের সাথে একজন করে আসবে, বাইরে থেকে বা বাড়ির থেকে যেখান থেকে আসুক সেখানেই তারা আসবে। এখানে বসে মনে হচ্ছে না এটি এয়ারপোর্ট কিংবা বিমানবন্দর। কত যাত্রী এবং কত জনগণ, আসলে এটা বুঝিয়ে বলার কোনো ভাষা নাই। এটি দেশের রেমিটেন্স যোদ্ধারা, তারা প্রবাসে চলে যাচ্ছেন, অবশ্যই তাদের জন্য কষ্টের। তবে কর্ম কর্ম তো কর্মই, সেটি বিদেশ হোক কিংবা দেশি হোক তাকে করতে হবে। আর বিদেশ গেলে হয়তো তার জন্য ভালো হবে। এটি নতুন টার্মিনাল থ্রি, হয়তো এটি চালু হয়ে গেলে হয়তো ঠিক হয়ে যাবে এই এয়ারপোর্টের চিত্র।
গাড়ি আমি এয়ারপোর্টে।
ওনারা সবাই এই নতুন টার্মিনাল দেখছেন এবং এখানে আড্ডা দিচ্ছেন, কেউ কেউ আবার এখানে সিগারেটও খাচ্ছেন। অথচ একটা সময় এখানে কেউ উঠতে পারত না। দেখুন এই লোকটি সিগারেট খেয়ে ধোঁয়া ছাড়ছে কিভাবে। আসলে আমাদের এই দেশটিকে কেউ ভালোবাসে না, তবে দেশটিকে যদি ভালোবাসতে তাহলে এমন একটি এয়ারপোর্ট কেউ সিগারেট টানতে পারতো না। হয়তো তারা মনে করছেন এটিকে রেল স্টেশন। আমরা প্রত্যেকেই এই দেশটিকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। এমন একটি আন্তর্জাতিক মানের বিমানবন্দর, অবশ্যই এটিকেও আমরা ভালোবাসতে পারি। এখানে যেভাবে বসে আছে, আমি জানি না অন্য অন্য আন্তর্জাতিক মানের বিমানবন্দরে এমন ঘটনা ঘটে কিনা। তবে সবশেষে বলবো, সবাই যার যার মতো সুন্দরভাবে দেশকে ভালোবাসুন এবং দেশের প্রতি শ্রদ্ধাশীল হবেন।